মঞ্চে অনির্বাণের কাছ থেকে পুরস্কার পেয়ে খুশি হলো রাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাই তো অনেক খুশি, কারণ আজকে সে পেতে চলেছে best employee of the year. আর এই জন্য বৌমনি স্রোত সবাই খুব খুশি হয়ে গেছে। বৌমনি তখন বলে, সত্যি রাই, আজকের দিনটা তোমার জীবনে আসবে আমি কিন্তু এত তাড়াতাড়ি ভাবিনি, কারণ তুমি যেভাবে অসুস্থ ছিলে, যেভাবে তুমি কাজটা করছিলে, ওরা যে তোমাকে সাপোর্ট করেছে, তোমার পাশে থেকেছে, এটা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তখনই রাই বলে, সত্যি কথা, সবাই মিলে আমাকে অনেক হেল্প করেছে বলেই আজকে এই দিনটা আমি দেখতে পেয়েছি, কারণ একা একা কোনো কিছুই করা সম্ভব ছিল না, সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিতেই আমার পক্ষে এটা করা সম্ভব হয়েছে। তখনই স্রোত বলে, আমি জানি দিভাই, তোকে কেউ হারাতে পারবে না, তুই জিনিয়াস, তোকে হারানো অত বেশি সহজ না। একবার তুই যদি ঠিক করিস তুই এটা করবি, তুই সব থেকে বেস্ট ভালো করতে পারিস। এদিকে মনে মনে নীলু ভাবে, সৌর্যর তো চোখ শুধু দিদিভাইয়ের দিকেই রয়েছে, অন্য কারোর দিকে আর ঘুরছে না। ভালো ভালো, এভাবেই সৌর্য দিদিভাইকে ভালোবেসে যাক, আর কিছু বলার নেই। সৌর্য তখন বলে, নীলু তুমি কি আমাকে কিছু বলবে? অনেকক্ষণ ধরে আমার মুখের দিকে তাকিয়ে আছো, কি দেখছো বলো তো? নীলু তখন বলে, এটাই দেখছি যে আজকের দিনটা কতটা ভালো, দিদিভাইয়ের জীবনে কত বড় একটা দিন, তাই না? সৌর্য তখন বলে, হ্যাঁ সেটা তো হবেই, কারণ তোমার দিদিভাই তো অনেক কষ্ট করে আজকে এই দিনটা দেখেছে, যেভাবে এত বড় একটা অপারেশন হলো, লড়াই চালালো, সবটাই তো ওর সাহসের জন্যই হয়েছে। ওর জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে কিছুই হয়তো করতে পারতো না। তার মধ্যে মঞ্চে যিনি সঞ্চালনা করতে থাকে তিনি একজন যে নাচ করবে তাকে ডেকে নেয় আর বলে, আমরা একটু অন্য ছন্দে ফিরে যাব। এরপর অনেকে নাচ করতে থাকে, গান করতে থাকে, আর ঠিক তারপরে সেই অ্যাওয়ার্ড দেওয়ার জন্য অনেকে অনির্বাণকে ডাকা হচ্ছে। আর মনে মনে একটা কথাই অনির্বাণ ভাবে, আজকে কি রাই আমাকে দেখে এখান থেকে চলে যাবে? না না, এটা হতে পারে না। রাই যদি চলে যায় তাহলে তো রাই অনেক খারাপ হয়ে যাবে সবার চোখে, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। রায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে আর ওকে এখানেই ধরে রাখার চেষ্টা করতে হবে। তখনই রাই বলে, আচ্ছা ওরা মানে অনির্বাণের নাম নিল তাই না? স্রোত তখন বলে, হ্যাঁ তো, অনির্বাণ দাকে মঞ্চে ডাকছে বলল। সত্যি এখানেও ছেলেটা চলে এসেছে, যত এর কাছ থেকে দূরে থাকতে চাই ততই যেন চলে আসে। তখনই রাই মঞ্চের দিকে তাকিয়ে রয়েছে, আর তখন অনির্বাণকে দেখে প্রচণ্ড রাগ হতে থাকে মনের মধ্যে, আর বলে, আমি তোমাকে কখনোই ক্ষমা করবো না অনির্বাণ, তুমি আমার ওপর যে অন্যায় করেছো সেটা আমি কখনোই ভুলতে পারবো না, তাই ক্ষমা আমি তোমাকে কোনোভাবেই করতে পারবো না। তখনই সৌর্য রায়কে বলে, রাই রাই রিল্যাক্স, তুমি এসব কিচ্ছু ভাববে না, তুমি শুধু এটা ভাবো যে তুমি অনিদার কাছ থেকে একটা উপহার পেয়েছো, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু ভাববে না। কিন্তু রায়ের খুব খারাপ লাগে, রায় কিছু বলতেও পারে না।
অনির্বাণ তখন বলে, আপনারা যেভাবে আমাকে এইভাবে পুরস্কৃত করেছেন তার জন্য আমার অনেক ভালো লাগছে। এই কোম্পানির ওপর আমার আস্থা ছিল, আর এই কোম্পানি ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ করবে সেটাই আশা করছি। আপনারা অনেক দূর এগিয়ে যান, আপনাদের কোম্পানি অনেক দূর এগোক। নীলু তখন বলে, অনিদাকে দেখে কি এখান থেকে চলে যাবে দি ভাই? কিন্তু আমার তো সেটা কোনোভাবেই মনে হচ্ছে না, মনে হচ্ছে ও ঠিক মঞ্চে যাবে, গিয়ে ওর পুরস্কারটা নিয়ে আসবে। এরপর অনেকে বলা হয় যে এবারে আপনি বেস্ট এমপ্লয়ি অফ the ইয়ারের নামটা ঘোষণা করুন। আর প্রথমেই রায়ের নাম চলে এসেছে। রায়কে স্টেজে ডাকা হচ্ছে। রায় তখন স্টেজে চলে যায় আর অনির হাত থেকে পুরস্কারটা নিতে থাকে। অনিকে বলে ধন্যবাদ। তখনই অনির্বাণ বলতে থাকে, আপনি কিছু বলবেন না? রায় তখন বলে, এই কোম্পানিতে আমি বেশি দিন হয়নি এসেছি, কিন্তু এই কোম্পানিটা যেভাবে আমাকে আপন করে নিয়েছে আমার তো অনেক ভালো লাগে। আপনার সবাই এভাবেই আমাকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, তাহলে আমি আরও অনেক দূরই এগিয়ে যেতে পারবো। স্রোত তখন বলে, দেখেছো তো বৌমনি, আমার দিভাইয়ের জন্য সবাই কত জোরে হাততালি দিল, আমার কিন্তু অনেক ভালো লাগছে। তখনই বৌমনি বলে, সত্যি রায়ের মতন মেয়ে হয় না, রায় অনেক ভালো মেয়ে, ওর মতন মেয়ের কিন্তু আজকের দিনে খুবই অভাব। তার মধ্যে অনির্বাণ ভাবে, রায়ের সাথে যদি একটাবার কথা বলতে পারতাম তাহলে অনেক ভালো কিছু হতো। কিন্তু রায় কোনোভাবেই আর মঞ্চে অনির্বাণের সাথে কথা বলতে চায় না আর বলে, বৌমনি চলো এবারে তো আমাদেরকে বেরোতে হবে, অনেক দেরি হয়ে যাচ্ছে। বৌমনি তখন বলে, হ্যাঁ এক্ষুনি যাব। আর ঠিক তখনই নীলু বলে, কিরে দিভাই তুই এত তাড়াহুড়ো করছিস কেন? আরে বাবা একটু শান্ত হ। তখনই রাই বলে, শান্ত হওয়ার মতো সময় নেই, আর তুই কি বলবি বল, আমার ভালো লাগছে না, আমি এখান থেকে চলে যাব। সূর্য তখন বলে, আহ রাই, এরকমভাবে ভেঙে পড়লে কি করে হবে, তুমি নিজেকে শক্ত করো। তখনই বৌমনি বলে, সূর্য কেমন আছো তুমি? সূর্য তখন বলে, আমি তো খুব ভালোই আছি, তবে আশা করছি রাইও খুব তাড়াতাড়ি ভালো থাকতে পারবে, সেই ব্যবস্থাই করা হচ্ছে। রাই তখন চলে যাচ্ছিল। এরপর অফিসের বস এসে বলে, রাই শোনো এদিকে, আমি জানি এটা আমার তোমাকে আগেই বলা উচিত ছিল যে তোমার হাজব্যান্ডের সাথে তোমার সম্পর্কটা আগের মতন এখন আর ভালো নেই। এরপরে আমি ভাবছিলাম যে তোমার হাতে যদি অনির্বাণ উপহারটা তুলে দেয় তাহলে অনেক ভালো হবে। আসলে তোমাদের ঘটনাটা আমি জানতাম, সেই জন্যই আমি চেয়েছিলাম। তুমি রাগ করোনি তো? তুমি মঞ্চ থেকে নেমে এসেছো দেখেই তখন বুঝতে পারলাম যে তুমি রাগ করেছো। তখনই মনে মনে ভাবে রাই যেটা করেছে সেটা মোটেও ভালো হয়নি, সেটা খুব খারাপই হয়েছে, কিন্তু ওনাকে আমি এখন সেটা কি করে বোঝাবো, সেটা তো বোঝানো যাবেই না। তাই রাই বলে, দেখুন, আমি আপনাদের ওপরে রাগ করিনি, যেভাবে আপনারা সবটা সামলেছেন আমি কেনই বা রাগ করতে যাব। এরপরে বৌমনি তখন বলে, আর এত ভালো অনুষ্ঠান হয়েছে, আমাদের তো দেখে অনেক ভালো লেগেছে। আপনি এভাবেই আমাদের বাড়ির মেয়েটাকে একটু আগলে রাখবেন স্যার, তাহলে আমরা অনেক নিশ্চিন্ত থাকবো। তখনই বস বলে, চিন্তা করবেন না, আপনাদের বাড়ির মেয়ে অনেক ভালো, তাই ওর কোনো ক্ষতি হতে আমি দেব না। ও যতদিন চাইবে আমাদের কোম্পানিতে এইভাবেই কাজ করতে পারবে। রায় তখন বলে, ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ, আপনি যেভাবে বললেন সবটাই মাথায় থাকবে। এর মধ্যেই নীলু তখন বলে, অনিদার সাথে যদি একবার কথা বলতো দিভাই তাহলে অনেক বেশি ভালো হতো। নীলু বলে, হ্যাঁ রে দিভাই, তুই একটাবার তো অনিদার সাথে কথা বলতে পারতিস, দেখতিস তোকে কি বলতো। রায় তখন বলে, আমার ইচ্ছে করছে না নীলু, আর আমার তো সব কিছু শেষই হয়ে গেছে, তাই এ সমস্ত কথা বলে আর কি সত্যি কোনো লাভ আছে? নেই তো, তাই এ সমস্ত কথা না বলাই ভালো। নীলু তখন বলে, যতই বলিস না কেন, তুই যদি থাকতিস অনিদার সাথে তাহলে বুঝতে পারতিস। আর সূর্য তখন বলে, সারাক্ষণ শুধু অনিদা অনিদা করে যাচ্ছ, আরে একবার তোমার নিজের দিদির কথা ভাবো, কই সেটা তো ভাবছো না। অনির্বাণ ভাবে, রায় কি চলে গেল? রায় কি আমার ওপর এখনও রাগ করেছে? এখনও ক্ষমা করতে পারছে না? কি করবো আমি এখন? কি করে বোঝাবো যে আমি ওকে ঠিক কতটা ভালোবাসি? কিন্তু অনির্বাণ কোনোভাবেই রায়কে রাজি করাতে পারছে না, কারণ রায় তো অনির্বাণের কাছে যেতে চায় না, সে নিজের মতন জীবন শুরু করতে চায় আর সেটাই করছে। কিন্তু অনির্বাণ ভাবে কবে সে রায়ের কাছে যাবে, রায়ের সাথে থাকবে, আবার নতুন করে সংসার করবে। কিন্তু রায় আর কখনোই ফিরে যেতে চায় না অনির্বাণের কাছে।